নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্নাতে পটল দিয়ে নতুন একটা রেসিপি রান্না করব, তবে সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তার জন্য এখানে কি কি রেডি করা আছে ভালো করে দেখে নিন। এখানে মাছ ভাজা করা আছে, তারপর টমেটো কুচি, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়া, লবণ, দুটা কাঁচা লঙ্কা। এখানে পটল ভালো করে চিচি করে কাটা রাখা আছে, ভালো করে ধুয়ে রাখা আছে। এখানে পেঁয়াজ আর মরিচ গুঁড়া একসঙ্গে বাটা করা আছে। এবার গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হইব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার কাটা পটলগুলো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া। একটু ভালো করে ভাজতে হইব। ভাজাগুলি বেশ ভালো করে সুন্দর হয়ে ভাজা হয়েছে। এবার একটা প্লেটে রাখা হইব। এখানে ভাজা করা তেল রয়েছে, এটার মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ একসঙ্গে বাটা করা গোলানো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণের মতো লবণ। মশলাটা ভালো করে কষানো হইব। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভাজা করা পটলগুলি দিয়ে দিলাম। মশলার সঙ্গে একসঙ্গে ভালো করে মিশানো হইব। এবার দিয়ে দিলাম ভাজা করা মাছগুলি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। রান্নাটা একটু গ্রেভি গ্রেভি হইব। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার ঢাকনটা দিয়ে দিলাম, ভালো করে রান্নাটা হইব। এবার ঢাকনটা সরাইয়ে দেই, রান্নাটা কীরকম হয়েছে দেখতে লাগবো। রান্নাটা খুব সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রান্নার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, রান্নাটা কীরকম লাগলো? এরকম রান্না যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।